অফিসে প্রথম দিনই উৎসবকে উচিত শিক্ষা দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কি বলতে থাকে, জগদ্ধাত্রীর একটা অপারেশন হবে, ওকে সুস্থ হতে হবে। আর তখন সবাই এ কথাটা শুনে অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে দুর্গা বলতে থাকে যে কৌশিকী, আর তখন এদিকে মেহেন্দি বলে, ও কি আর সুস্থ হবে? বৌদেহী মুখার্জি বলে, সম্ভব নাকি এত বছর ধরে ও? আর তখনই দুর্গা রেগে যায়, রেগে গিয়ে বলে, এই কালমুখী ঠাকুমা, একদম চুপ, বুঝতে পেরেছিস? সব কিছু সম্ভব, সব সম্ভব, কালমুখী কোথাকার। মা না সুস্থ হবে, সব কিছু সম্ভব। আমার মাকে সুস্থ করানোর জন্য যা যা করতে হবে আমি সমস্ত কিছু করব। আমার মাটাকে আমি সুস্থ করেই ছাড়ব। কৌশিকীকে জিজ্ঞেস করে, এই কৌশিকী তুই বল, আমার মা সুস্থ হবে না? জগদ্ধাত্রী মুখার্জি সুস্থ হবে তো? আর তখন বলে, হ্যাঁ সুস্থ হবে। তখন দুর্গা বলে, জগদ্ধাত্রী উঠে দাঁড়াবে, উঠে বলবে আমাকে। আর তখন কৌশিকী বলবে, জগদ্ধাত্রী এটাই বলবে যে আমার সিক্স সেন্স বলছে এটাই আমার মেয়ে। বলে তখন হাসতে থাকে। না তো খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে জগদ্ধাত্রী দিব্যা সেনের কাছে আসে। আর তখন এদিকে বলে দুর্গা, তখন দুর্গা বলে কেমন লাগছে? দুর্গা তো আজকে একা নয়, দুর্গার ফুল টিম নিয়ে এসেছে, বুঝলি? এরপর বলে কে এসেছে সেটা তো আগে দেখ। আর তখন স্বয়ম্ভুর দিকে তাকিয়ে দেখতে পায় স্বয়ম্ভু, চিরঞ্জিত, নন্দী ওরা এসেছে। আর তখন বলে, স্বয়ম্ভু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি না সত্যি নির্দোষ, আমি কোনো অপরাধ করিনি। দেখা যাবে শ্রীমতী সেনকে আনা হয়। আর তখন মুখ টুক ঢাকা দেখে ভয় পেয়ে যায় দিব্যা। দিব্যা তখন বলে, কে মারা গেছে? তখন দুর্গা বলে, আরে কেউ মারা যায়নি, মারার চেষ্টা করা হয়েছিল, তাই না দিব্যা সেন? বিড়াল আর মাছকে পাশাপাশি রাখার চেষ্টা করেছিল ওটাকে, এই বলে মুখটা খুলে দেয়। আর তখন দেখতে পায় সেটা হচ্ছে শ্রীমতী সেন। শ্রীমতী সেনকে দেখে চমকে যায়, এ তো শ্রীমতী সেন। তখন দুর্গা বলে, হ্যাঁ শ্রীমতী সেন, এখানে না জমা করে দিয়ে গেলাম, এটা হচ্ছে ওর থেকে মানে সব থেকে সেফ জায়গা, হচ্ছে স্যালাইন চলবে আর তোর মুখ চলবে খাওয়ার জন্য, বুঝতে পেরেছিস? তো বেঁচে থাকতেই হবে গুরু, পার্টি আছে, বুঝতে পেরেছিস? বিশাল সেলিব্রেশন, ধামাকা পার্টি, বুঝলি? আর তখন দিব্যা বলে, এই তুমি কি বলছো, কি বলছো, আমি কিছু বুঝতে পারছি না। আর তখন স্বয়ম্ভু বলে, আমি বুঝিয়ে দিচ্ছি। এরপর বলে, ডক্টর শ্রীমতী সেনকে আপনি খুন করার চেষ্টা করেছিলেন, হ্যাঁ আপনি খুন করার চেষ্টা করেছিলেন। তখন বলে, না না মিথ্যে কথা স্বয়ম্ভু, সব কিছু মিথ্যে কথা। এরপর বলে, কিন্তু উনি কথা বলতে পারলেই সত্যিটা বেরিয়ে আসবে। আর তারপর দিব্যা বলে, দুর্গা দুর্গা উনি কথা বলতে পারলে মানে উনি কি মারা যাননি, উনি কি জীবিত নাকি? আর তখন বলে, উনি জীবিত? এরপর দুর্গা বলে, হ্যাঁ। স্বয়ম্ভু বলে, হ্যাঁ জীবিত তো, মাথায় গুলিটা জাস্ট ছুঁড়ে গেছে, কিছু হয়নি, বেঁচে আছে, রাখে কৃষ্ণ মার্গে। দিব্যা সেন এখানেই রেখে গেলাম, ভিতর থেকে লক করা থাকবে, নার্স সবাই থাকবে, কেউ জানবে না যে এখানে কে কে আছে।
দুবেলা যাতায়াত ছাড় থাক। তখন দিব্যা খুব কাঁদতে থাকে আর বলে, আমাকে যেতে দাও, প্লিজ আমাকে যেতে দাও। আর তখন দুর্গা বলে, মামুনি বুঝলে তো, কেঁদে না কোনো লাভ নেই। আমার মাকে তোরা যেই অবস্থাটা করেছিস, আমার মা এখনো হুইল চেয়ারে বসে আছে, দিন হুইল চেয়ার থেকে উঠবে না সেদিন তোকে বসাবো ওখানে জীবনের জন্য, বুঝতে পেরেছি? সেলিব্রেশন হবে, আমি মুখার্জির বাড়ির বিজনেসের দায়িত্ব নিচ্ছি। তারপর আমার মায়ের অপারেশন হবে, ভারতবর্ষের সব থেকে বড় ডাক্তার হচ্ছে আমার মাকে অপারেশন করবে, চেষ্টাটা করা হবে। যদি আমার মা মুখ খুলতে পারে দিব্যা সেন, তাহলে সেদিন বুঝবে শেষ দিন। স্বয়ম্ভু বলে, অনেক তথ্য আমরা পেয়ে গেছি, দুর্গা পেনড্রাইভ থেকে অনেক তথ্য বের করেছে, কোনো ফুল প্রুফ হয়নি, জন্য ওয়েট করছি বাপ আর মেয়ে। এই বলে দুর্গা আর স্বয়ম্ভু হাত মিলিয়ে নেয়, বলে জগদ্ধাত্রীকে তো সুস্থ করবই। এরপর দুর্গা শ্রীমতী সেনের সাথে কথা বলতে থাকে যে অ্যান্টিবায়োটিক মাসি, আপনার মধ্যে কিন্তু হেভি একটা ট্যালেন্ট আছে, দেখুন আপনার মাথায় গুলি লেগেছে অথচ আপনার কিচ্ছুই হয়নি, ছুঁড়ে বেরিয়ে গেছে, আপনার না ওই বজ্রপাত ছাড়া আর মৃত্যু নেই। দিব্যা সেন বলতে থাকে যে তাকে ছেড়ে দেওয়ার জন্য। তখন দিব্যা সেনের মুখে কিছু একটা দিয়ে সেখান থেকে চলে যায় স্বয়ম্ভু। দুর্গা বৌদিহির কাছে আসে আর তখন বৌদেহী মুখার্জি বলতে থাকে, আচ্ছা দুর্গা তুই এমন করিস কেন আমার সাথে? আর তখন বল, যেমন তোর সাথে তো ব্যবহারটা তেমনই হবে না। তারপর দুর্গা এমন এমন ব্যবহার করতে থাকে, বৌদেহী মুখার্জি তখন রেগে যায়, রেগে গিয়ে বলে, ভদ্রভাবে ব্যবহার করো তুমি আমার সাথে। আর তারপর চন্দ্রনাথ আসে, চন্দ্রনাথ এসেছে বলে, এই তোমার এত বড় সাহস, তুমি কার সঙ্গে কথা বলছো, তোমার মনে আছে? আর তখন দুর্গা বলে, ভুলে যায়নি। হ্যাঁ, চন্দ্রনাথকে বলে, কি খবর রাবণ রাজ? চন্দ্রনাথ তো হাঁ করে দাঁড়িয়ে থাকে। চন্দ্রনাথকে এমন এমন কথা বলে চন্দ্রনাথ পুরো হাঁ করে তাকিয়ে থাকে আর কিছুই বলতে পারে না। এদিকে তখন বৌদেহী মুখার্জিকেও অনেক কথা বলতে থাকে। ওরা যখন দুর্গাকে রাগিয়ে দেয় তখন দুর্গা বলে, আমাকে না রাগিয়ে রাগিয়ে তুলবি না, বুঝতে পেরেছিস? তাহলে কেলিয়ে একদম কানপুর পাঠিয়ে দিব, দেখিয়ে দিব, বুঝতে পেরেছিস? তারপর এদিকে বৌদেহী মুখার্জি সানবীরকে বলে, ওই মেয়েটি আসার পর থেকে আমি আরও শেষ হয়ে যাচ্ছি, জানিস তো সানবীর এখন আমি কোথায় যাচ্ছি? আর তখন বলে কোথায়? এরপর বলে জগদ্ধাত্রী ঘরে, ওই জগদ্ধাত্রী ঘরে বিছানাটা উঠাতে যাচ্ছি, জানিস তো মেয়েটা আমাকে দিয়ে কত কাজ করিয়ে নিচ্ছে, পরিষ্কার করতে হবে। শুধু তাই নয়, যে সমস্ত ময়লাগুলো হবে সেই ময়লা নিয়ে ওই বাইরে আমাকে ফেলতে হবে। এরপর সানবীর দুর্গাকে বলে, তুই যখন সিংহাসনে বসবি তখন এই যে জামা কাপড়গুলো এগুলো কিন্তু খুলে ফেলতে হবে, নতুন ড্রেস পরতে হবে। তখন বলে, এই গুরু না, আমাকে না এগুলো দিয়েই ভালো মানায়, বুঝতে পেরেছিস? আমি কিন্তু এগুলোই পরবো। পর দেখা যাবে দুর্গা বলতে থাকে, আজ থেকে এই বাড়িতে ইতিহাস লেখা হবে, আর এই ইতিহাসটা লিখবে দুর্গা মুখার্জি। মেহেন্দি কিছু বলতে যাবে তার আগেই মেহেন্দিকে ধমক দিয়ে থামিয়ে দেয়। তখন বলে, আর যে যে আমার কথা শুনবে না, হ্যাঁ দুর্গা বলে, আমার কথা যে শুনবে না তাদেরকে না কেলিয়ে কানপুর। আর তখন আর কথা বলতে যাবে সানবীর তখন বলে, আস্তে আস্তে এইসব কথা বলে নাকি কেউ? তখন বলে, বললে কি হবে? তখন বলে, তুই না একটা পাগলি মেয়ে, বুঝতে পেরেছিস? আসলে ওরা তো তোর বড় না, দুর্গা এমন এমন কথা বলে, দুর্গার কথা শুনে সবাই হাসতে থাকে। তারপর সেখানে উৎসব আসে আর উৎসবকে সানবীর বলে দেয় যে কি কি হবে। আসলে দুর্গা যখন সিংহাসনে বসবে, দুর্গার জন্য কি ড্রেস, কি জামা, কি কি থাকবে সমস্ত কিছু সানবীর উৎসবকে বলে দেয় যে সবটা বর্দি বলে। তখন তো দুর্গা খুশি হয়ে যায়। সানবীরের কাছে গিয়ে বলে, এই তুই যে বললি গ্রাউন্ড হবে, গ্রাউন্ডটা যদি আমি পরি আমাকে কেমন লাগবে রে, ভালো লাগবে তো?